Happy birthday.
দুই হাজার আঠারো সালের দশই নভেম্বর তারিখটা শুধু ক্যালেন্ডারের পাতায় নয়, আমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা। আজ রিহামুল ইসলামের জন্মদিন, কিন্তুু প্রতি বছর এই দিনে আনন্দের শোরগোলের মধ্যে আমার মনে গেঁথে থাকা এক কঠিন সময়ের ছবি ভেসে ওঠে, যেদিন প্রথম তাকে পৃথিবীর আলোতে এনেছিলাম। জেমিসন রেড ক্রিসেন্ট হসপিটালের সেই রাত, সেই অভিজ্ঞতা ছিল সত্যিই বড় করুণ। ভরসা করে যে বোনটিকে অর্থের বিনিময়ে পাশে রেখেছিলাম, পারিবারিক ঝামেলার কারণে সেও মাঝপথে চলে গেল। মুহূর্তের মধ্যে নিজেকে সম্পূর্ণ একা আবিষ্কার করলাম। মনে হচ্ছিল যেন মাঝসাগরে একাকী ভাসছি, কোনো কূল নেই। চোখ বন্ধ করে শুধু মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করছিলাম। আমার সেই প্রার্থনা যেন মুহূর্তেই কবুল হলো। তখনই যেন স্বর্গীয় আশীর্বাদের মতো এগিয়ে এলো দুজন নারী, মর্জিনা আফা এবং নাসরিন। কিন্তুু সেই কঠিন সময়ে তারা যে মহত্ব ও সাহস দিলেন, তারা কোনো রক্তের সম্পর্ক চেয়েও কম ছিলেন না। আল্লাহ পাক যেন তাদেরকে উচিলা হিসেবে আমার কাছে পাঠিয়েছিলেন। তাদের চেষ্টায় অবশেষে পৃথিবীর আলো দেখলো আমার রিহামুল। আজ যখন ছেলের জন্মদিনে হাসি খুশি পরিবেশ দেখি, তখন বারবার মর্জিনা আফা এবং নাসরিনকে স্মরণ করি। আল্লাহ যেন তাদের উত্তম প্রতিদান করেন। দেখতে দেখতে বছর ঘুরে আবার সেই দশই নভেম্বর। এবারও উৎসবে কমতি নেই, তবে এবার উৎসবকে পরিপূর্ণতা দিয়েছে পুতুল ভাবি আর রাব্বির একান্তিক ভালোবাসায়। জন্মদিনের সব শোরগোল সাজানো গোছানো, নিখুঁতভাবে কেক কাটা এবং সবার মাঝে সেই আনন্দ ভাগ করে দেওয়ার কাজটা তারা হাসি মুখেই সম্পূর্ণ করেছেন। তাদের আন্তরিকতা না থাকলে হয়তো এই দিনটি এমন সুন্দর হতো না। পুতুল ভাবি এবং রাব্বিকে তাই হৃদয় থেকে অসংখ্য ভালোবাসা। সবাই রিহামুল ইসলাম এর জন্য দোয়া করবেন, সে যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।